বিশ্ব পরিবেশ দিবসে গত পাঁচই জুন ইএসওর অনুষ্ঠানে সমবেত হয়েছিলাম বরানগর কামারহাটি জল প্রকল্পের বাগানে। ইএসওর পক্ষ থেকে DAKSHINESWAR HIGH SCHOOLকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে যোগ দেবার জন্য। অনুষ্ঠানের শুরুতে জল প্রকল্পের সভাপতি শ্রী শুভ্র ঘোষাল ছাত্রদের উদ্দেশ্যে বলেন, মানবতা ভূমির ওপর নির্ভর করে। এখন সারা বিশ্বে বিষাক্ত দূষণ, জলবায়ু বিশৃঙ্খলা এবং জীব বৈচিত্র্যের ধ্বংসের ফলে সুস্থ জমি পরিণত হচ্ছে মরুভূমিতে। তাই ছাত্রদের এগিয়ে আসতে হবে জীব বৈচিত্র্য রক্ষা করতে। এরপর ইএসওর সম্পাদক চন্দন গোস্বামী বলেন, বাস্তুতন্ত্র রক্ষা করতে গেলে শহরাঞ্চলের সাধারণ গাছপালা, পাখি ও অন্যান্য প্রাণীদের অবস্থানের গুরুত্ব উপলব্ধি করতে হবে। তিনি আরও বলেন, চড়াই পাখি যে কমছে সেটাই জানান দিচ্ছে যে আমাদের ইকোসিস্টেম নষ্ট হচ্ছে, তাই এদের রক্ষা করতে হবে। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ জীব বৈচিত্র্য পর্ষদ ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে ছাত্রদের পোস্টার বিতরণের জন্য। এরপর ছাত্ররা উৎসাহের সঙ্গে দিনটি পালনের জন্য এই অঞ্চলটি পরিষ্কার করতে উদ্যোগী হয়। সারা পশ্চিমবঙ্গে দুটি স্প্যারো স্টাডি এরিয়া তৈরি করেছে ইএসও। এই জল প্রকল্পে যেটি রয়েছে তার একটির নেস্ট বক্স ক্লিন এবং রিপ্লেস করে দেওয়া হয়। শেষে ছাত্ররা বিশ্ব পরিবেশ দিবসের স্লোগান দেয়।
Our land, our future. Our land, our future. Our land, our future.